নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি গোলা রুটি। তাহলে চলুন বানানো শুরু করি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা। তো যে বাটির মাপে আমি ময়দা নিয়েছি সেই বাটির মাপেই দিয়ে দেব আর এক বাটি আটা। তো আমি আটা আর ময়দা মিশিয়ে করছি, তো আপনারা চাইলে শুধুমাত্র আটা কিংবা শুধুমাত্র ময়দা দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম সামান্য অল্প একটু নুন আর পরিমাণ মতো চিনি। তো এখন এগুলিকে মিশিয়ে নেব। আটা, ময়দা, লবণ এবং চিনি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখন হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। ঠিক এই রকমভাবে ব্যাটারটিকে তৈরি করে নিতে হবে। এরপর এই ব্যাটারের মধ্যে কিছু সবজি যোগ করব। এখানে আছে টমেটো কুচি, বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো আদাটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এরপর এগুলিকে এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব একটা ফেটিয়ে রাখা ডিম। তো ডিমটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছি। তারপর সবশেষে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তো আমি এখানে গোটা গোলমরিচকে ভেঙে দিয়ে দিলাম। তো এখন সব উপকরণগুলিকে হাতার সাহায্যে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে তৈরি করে নেবার পালা। গোলা রুটি বানাবার জন্য গ্যাসের ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দেব। খুব বেশি তেল দেবার দরকার নেই। তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে আর প্যানটাও গরম হয়ে গেছে। এখন এই প্যানের মধ্যে এক হাতা ব্যাটার নিয়ে এইভাবে হাতার পিছনটা দিয়ে ছড়িয়ে দিতে হবে। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দেব। 30 থেকে 40 সেকেন্ড পর আবারও অপর পিঠটা উল্টে দেব। খুবই কম সময়ে আর খুবই কম তেলে এই রেসিপিটি ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো আপনারা চাইলে এখানে আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী সবজি দিয়ে দিতে পারেন। তো এখন এটাকে রোলের মতো করে তুলে নেব। বাচ্চাদের স্কুল, কলেজ বা অফিসের টিফিনেও এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একই রকমভাবে সবকটা গোলা রুটি বানিয়ে নেব।
এইভাবে বানালে একটাও গোলা রুটি ভেঙে যাবে না আর প্যানের মধ্যে তোলার সময় আটকেও যাবে না, একদম পারফেক্টভাবে বানানো যাবে। কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।